আপনাকে সাকিবের ব্যাপারটা আসলে আপনাকে আমি বলেছি যে বোর্ডের কিছু পলিসি থাকে, এটা আমি আমার ডিরেক্টর সাথে আলাপ করবো যে আমাদের পলিসি কি হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। আমি কিন্তু একটু আগে বলেছি। সো ওইটা ইট ফলস ইন্টু that যে আমাদের বোর্ডের সাথে আলোচনা করবো যে সাকিব এখন যে স্টেটে আছে সেই স্টেটে কি সে কি can he continue. অবশ্যই ডিপেন্ড করে যে আপনার এই যে দুটি টেস্ট ম্যাচেস আছে তারপরে কি হবে, তখন বোর্ডের একটা পলিসি ম্যাটার হবে এটা। কেননা আপনার চিফ সিলেক্টর কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছে, আমার কাছে ভালো লেগেছে যে his like পলিসির যদি তাকে যদি বোর্ড থেকে বললে দেওয়া হইতো যদি ওকে নিও না, তাহলে কিন্তু একটা পলিসি ম্যাটার হইতো, তাহলে সে দায়িত্বটা বোর্ডের উপরে দিয়ে দিত যে না এসে বলে যে বলে সিলেকশনের বাইরে চিন্তা করো। কিন্তু সেহেতু যেহেতু ছিল না, সাকিব ঢুকে গেছে। এখন সাকিব বাইরে থেকে ঘুরে ঘুরে খেলতে পারবে কিনা আরেকটা ব্যাপার, যেটা আমরা খুব সিরিয়াসলি এটা দেখবো। আরেকটা কোয়েশ্চেন কি আপনার?
আর হচ্ছে যে চন্ডিকা হাথুরুসিংহের ফিউচারটা, মানে আপনারা যদি এখন কোচ পান, যদি সামনে চ্যাম্পিয়ন ট্রফি আছে, do you think that you get into a new coach? Because আপনাকে তো আর
আসলে এটা তো আজকে এই মুহূর্তে এখনই পড়ার বলা difficult. Let me just sit for two three days or talk to my colleagues যারা আছে আমার সাথে, যারা ভাস্ট এক্সপেরিয়েন্স, কে কে লাইনে। কারণ একটা কোচকে যখন আনা হয় তখন নিশ্চয়ই আরো তিন চারটা শর্ট লিস্টেড থাকে, কে অ্যাভেলেবল আছে, কে আসতে পারবে না আসতে পারবে, আদৌ আসতে পারবে কিনা, সেক্ষেত্রে আমরা ওইটা চিন্তা করবো।
local coaches do you find?
Yeah, very important. I mean local coaches মানে আমার মনে খুব ভালোভাবে আছে। দেখি এখন বাকিটা I am sure আমি I should not be you know মানে একমাত্র ডিসিশন মেকার হওয়া উচিত না। I need to talk to everyone and like you know হয়তো বা আমার উপরে দায়িত্বটা বেশি because আমি I can call the shot, but you know অন্যরাও থাকবে তারা যাই করবে। যে আপনি when you work in organization, organization ভালো খারাপ অনেক দিক থাকে, you just cannot go against it. এটা তো আপনি জানেন তো, আপনি আপনি কোন পত্রিকা আছেন, কালের কণ্ঠ, ওটা যদি এডিটার কিছুটা করে আপনি কিন্তু লিখতে পারবেন না যে এডিটার এই কাজ করে, because এটা লিখে নর্ম। সো আমি চেষ্টা করবো যে ওই ওই ওইটা মানে স্বাভাবিক, এটা আমি আমার যদি এইখানে বসে বোর্ড প্রেসিডেন্ট বোর্ডের সমালোচনা করি তাহলে এটা it doesn't work that way. Chandika Hathurusingha এর ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না, আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যায় না। বাট এখন এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে না মানে কেমনে কি করা দরকার, তার যে বেটার কাউকে পাইলাম কিনা বা তার কাছাকাছি কারো বা ছোট কাউকে পেলাম না যে আমাদের জন্য বেটার সার্ভিস করতে পারবে, এটা দেখবো, তারপর কথা বলবো। সিইও আছেন আমাদের আগে যারা কাজ করে তাদের সাথে কথা বলে নিব, তারপরে আমি স্ট্যান্ড থেকে সরি নিয়ে আসলে।